সবাইকে welcome, অনেক অভিনন্দন, good morning, thank you. তো আজকের আলোচনার বিষয় অন্নপ্রাশন দিবস। অন্নপ্রাশন দিবস কি, কখন করা হয় এবং কেন করা হয়? সন্তানের জন্মের পর প্রথম ছয় মাস শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করে। ছয় মাস বা সাত মাস বয়সের পর অন্নপ্রাশন দেওয়া হয়। দুধ ছেড়ে প্রথমবার শিশু শস্য খাবার মুখে দেয়, একেই আমরা সাধারণত অন্নপ্রাশন বলে থাকি। অন্নপ্রাশন কেন জরুরি? কারণ খাদ্য শুধু পুষ্টি দেয় না, আমাদের মন, বুদ্ধি, শক্তি, এমনকি আত্মাকেও পুষ্টি দেয়। যে কোনো জীবিত প্রাণীর জন্য খাদ্য অপরিহার্য। অন্নপ্রাশনের প্রথার মধ্য দিয়ে একটি শিশু প্রথমবার সেই খাদ্যের সঙ্গে পরিচিত হয়, যে খাদ্য তাকে সারা জীবন শুভ চিন্তা, শরীরের জোর এবং পজিটিভ এনার্জি দেবে। সবাইকে ধন্যবাদ। আজ ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। রিঙ্কু মাহাতো একটা কবিতা পাঠ করে শোনাবে।
আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। বিদ্যাসাগরের একটি কবিতা বলে শোনাচ্ছি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগৎ।
সুন্দর, ধন্যবাদ।